আমার আমি তো মনে করি আমার লাইফে প্রতিদিনই প্রেম, প্রতিদিনই প্রেমের মধ্যে আমি ডুবে আছি। প্রতিটা মুহূর্তে আমার কাছে ভালোবাসার মধ্যে আমি আছি। খুব ভালোবাসা পাই।
আপনাকে পছন্দ করে এই মুহূর্তে দেখতে পাচ্ছে, তো তাদের তো মনটা ভেঙে যাচ্ছে না?
না,
কয়টা প্রেম করা হয়েছে?
আমার?
হ্যাঁ,
আ আনকাউন্টেবল।
ও মাই গড, আনকাউন্টেবল প্রেম কেন?
আসলে হিসাব নাই। আসলে আমার আমি তো মনে করি আমার লাইফে প্রতিদিনই প্রেম, প্রতিদিনই প্রেমের মধ্যে আমি ডুবে আছি। প্রতিটা মুহূর্তে আমার কাছে ভালোবাসার মধ্যে আমি আছি।
এটা কি একটু ট্রিকি ছিল অ্যান্সারটা?
এ না, অসুবিধা নেই। কারণ আমি তো সেটাই বললাম যে আমার আমি তো মনে করি প্রতিটা সেকেন্ড, প্রতিটা মুহূর্তেই আমার আমি খুব লাইফটাকে এনজয় করি এবং খুব ভালোবাসা পাই।
যারা আপনাকে পছন্দ করে এই মুহূর্তে দেখতে পাচ্ছে, তো তাদের তো মনটা ভেঙে যাচ্ছে না?
না, আমি তো আমার দিল তো অনেক উদার। আমার কাছে সবাই আসলে welcome, কোনো অসুবিধা নাই।
হুম।
আমার দরজা মনের দরজা খোলা আছে।
মনে করেন যে এই এই কথাটা এই মুহূর্তে আপনি যে লাইফ পার্টনার হিসেবে যাকে চুজ করবেন সেও দেখতে পাচ্ছে, পরবর্তীতে তার কাছে যখন প্রশ্নবিদ্ধ হবেন যে এই কথাটা রুমি করিম বলেছে বা জবাবদিহি করতে হবে, তখন কি বলবেন?
হ্যাঁ। হুম, হুম। হ্যাঁ।
এটাকে কিভাবে জাস্টিফাই করবেন?
অ্যাকচুয়ালি সে আসলে এখনো তো আমি সিলেক্ট করিনি যে সে মাইন্ড করবে। আমি যখন সিলেক্ট করব তাকে তখন এই কথা আর বলব না।
তখন আর প্রেম করবে না।
তখন ওই প্রেমের দরজাটা আমি বন্ধ করে দেব।
ওকে, মানে ফুললি কমিটমেন্ট দিলে তারপরে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তখন কমিটমেন্টে চলে যাবো। আর এখন অসুবিধা নাই। এখন দরজা খোলা আছে। যে কেউ আসতে পারেন, সবার জন্য welcome. অসুবিধা নাই।